আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা। এটা হচ্ছে একটা হাতের কাজের বিছানার চাদর। বিছানার চাদর, এটা হচ্ছে ঘাসফুল একটা ডিজাইন, ঘাসফুল বিছানার চাদর। বিভিন্ন কালার কম্বিনেশনে ফুলগুলো করা হয়েছে। আর কালো হচ্ছে ডাল দেওয়া হয়েছে, পাতা সবুজ, তারপরে ফুল হচ্ছে ম্যাজেন্টা, লাল, কাঠালি, এ ধরনের কালার কম্বিনেশনে করা হয়েছে। বিছানার চাদরটা ঠিক টুয়েলভ কটন কাপড়ের, জোড়া ছাড়া কাপড় একটা, অনেক মোটা এবং সফট একটা কাপড়। তো যারা যারা অর্ডার করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এগুলো অনেক ভালো মানের কাপড়। এই যে আমি খুব কাছে থেকে কাপড়েরটা জাস্ট দেখাচ্ছি। এই যে কাপড়টা অনেক ভালো মানের একটা কাপড়। এটা অফ হোয়াইট কালারের একটা কাপড়, অনেক সফট, অনেক সফট। যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এটা হচ্ছে বিছানার চাদরটা, আর বালিশের কভার হচ্ছে এই যে এইটা, এটা হচ্ছে বালিশের কভার। অনেক সুন্দর একটা ডিজাইন। এটা আয়রন এখন পর্যন্ত করা হয়নি। এটা নতুন একটা বিছানার চাদর এসেছে, যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আমার যে কোনো কালার কাস্টমাইজ করে দেওয়া যাবে। আমাদের নিজস্ব কর্মী দ্বারা কাজ করে থাকি, তো অবশ্যই যোগাযোগ করবেন যাদের ভালো লাগবে। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।